ও মাম, তুমি কি খাচ্ছ গো?
কলকাতার রসগোল্লা।
কলকাতার রসগোল্লা খাচ্ছ? দেখি। এ মা, এটা কলকাতার রসগোল্লা?
হ্যাঁ,
গানটা করো দেখি।
কলকাতার রসগোল্লা আমি খাই গালা।
বলো, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, বলো।
ও আমার কলকাতায় রসগোল্লা, ও আমার কলকাতায় রসগোল্লা।
ভাত না খেয়ে রসগোল্লা খাচ্ছে, হ্যাঁ? তাই তো? ভাত খেলি না কেন তুই? ভাত খাওয়াতে গিয়ে ছোট থেকেই তোকে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, জানিস তো।
খাবে
খাবো তো।
না? আগে না।
কেন আগে না কেন?
না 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 মানে না।
না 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 মানে না।
হুম।
তাই? তোকে দেখে আমার হাসি পাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি খাও। আমি জানি তুমি আমাকে দেবে, না দিয়ে খাও না তুমি, তাই না? তুমি যা খাও আমাকে দিয়েই খাও, সবাইকে দিয়েই খাও।
একটাই আছে,
হুম, জানি তো একটাই আচার।
একটাই আছে। আমি কি করে দেবো? তুমি তো পুরো মুখে নিয়ে হাতে ঢুকিয়ে ফেলবে।
তাই? মুখে নিয়ে হাতে ঢুকিয়ে ফেলবে, এবার কেমন কথা? বলে হাতে নিয়ে মুখে ঢুকিয়ে ফেলবে, তাই তো? ঠিক আছে, বাই।